আমাদের পায়ের নিচে, বাড়ির কোণে বা খোলা মাঠে এরা সব জায়গায় আছে। আকারে ক্ষুদ্র, কিন্তু তাদের সমাজ এতটাই উন্নত যে তা আমাদের অবাক করে দেয়। আজ আমরা এমন এক ক্ষুদ্র প্রকৌশলী, সৈনিক এবং কৃষকের কথা জানব। এরা হলো পিঁপড়া। আপনি কি জানেন, একটি সাধারণ পিঁপড়া তার নিজের শরীরের ওজনের চেয়ে পঞ্চাশ গুণ বেশি ভার বহন করতে পারে? এই ক্ষমতা দিয়ে তারা বিশাল খাদ্যকণা, এমনকি নিজেদের চেয়ে বড় শিকারকেও সহজেই তাদের বাসায় নিয়ে যায়। যদি একজন মানুষ এই শক্তি পেত, তাহলে সে একটি মাঝারি আকারের গাড়ি একাই টেনে নিয়ে যেতে পারত। কিন্তু তাদের এই শক্তি আসে কোথা থেকে? এর পেছনে রয়েছে তাদের পেশি শক্তি এবং তাদের ক্ষুদ্র আকৃতি, যা তাদের ভার বহনের ক্ষেত্রে একটি বিশেষ সুবিধা দেয়। পিঁপড়ার জীবন শুধু শক্তি দিয়ে নয়, তাদের সুসংগঠিত সমাজ ব্যবস্থা দিয়েও পরিচালিত হয়। তাদের কলোনি একটি সাম্রাজ্যের মতো কাজ করে। প্রতিটি পিঁপড়ার নির্দিষ্ট ভূমিকা থাকে। রানী পিঁপড়া কলোনির কেন্দ্রবিন্দু। তার একমাত্র কাজ হলো ডিম পাড়া এবং নতুন পিঁপড়ার জন্ম দেওয়া। একটি রানী পিঁপড়া কয়েক বছর ধরে বেঁচে থাকতে পারে। শ্রমিক পিঁপড়া, এরা কলোনির সিংহভাগ কাজ করে। খাবার সংগ্রহ, বাসা পরিষ্কার করা, বাচ্চাদের যত্ন নেওয়া এবং রানীর দেখাশোনা করা সবই তাদের দায়িত্ব। সৈনিক পিঁপড়া, এদের শক্তিশালী চোয়াল থাকে। এদের কাজ হলো কলোনিকে বাইরের শত্রু থেকে রক্ষা করা এবং শিকারের সময় সাহায্য করা। পিঁপড়ারা কিভাবে একে অপরের সঙ্গে যোগাযোগ করে? তারা কথা বলে না, বরং এক বিশেষ ধরনের রাসায়নিক পদার্থ ব্যবহার করে, যাকে ফেরোমন বলা হয়। যখন একটি পিঁপড়া খাবারের সন্ধান পায়, তখন সে ফেরার পথে এই ফেরোমন ছড়িয়ে দিয়ে একটি রাসায়নিক পথ তৈরি করে। বাকি পিঁপড়ারা সেই গন্ধ অনুসরণ করে খাবারের কাছে পৌঁছায়। পিঁপড়ারা শুধু শ্রমিক নয়, তারা অসাধারণ স্থপতিও। মাটির নিচে তাদের তৈরি বাসা দেখলে অবাক হতে হয়। এই বাসায় বিভিন্ন কক্ষ থাকে, খাবার রাখার জন্য স্টোর রুম, ডিম এবং বাচ্চাদের জন্য নার্সারি। এমনকি কিছু প্রজাতির পিঁপড়া ছত্রাক চাষ করে। তারা ছত্রাকের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করে এবং সেই ছত্রাক খেয়ে বেঁচে থাকে। ক্ষুদ্র এই প্রাণীটি আমাদের শেখায় কীভাবে দলবদ্ধভাবে কাজ করে অসম্ভবকে সম্ভব করা যায়। তাদের অবিশ্বাস্য শক্তি, সুশৃঙ্খল সমাজ এবং অসাধারণ বুদ্ধিমত্তা প্রমাণ করে যে প্রকৃতির প্রতিটি ক্ষুদ্র প্রাণীর মধ্যেই রয়েছে এক বিশাল ক্ষমতা। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।